গতকাল রাতে তাপমাত্রা সামান্য ঊর্ধ্বমুখী ছিল। এরপর আজ এবং আগামীকালও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। তবে সমগ্র বাংলা জুড়েই বজায় থাকবে শীতের আমেজ। সপ্তাহের শেষের দিকে অর্থাৎ শনিবার এবং রবিবার ফের সামান্য নিচে নামবে তাপমাত্রার পারদ, কিন্তু আপাতত খুব বেশি তাপমাত্রা হেরফেরের সম্ভাবনা নেই। সকালের দিকে হালকা কুয়াশা থাকতে পারে কোনো কোনো জেলায়, তবে বেলা বাড়তেই মূলত পরিষ্কার আকাশের দেখা মিলবে দুই বাংলাতে। আপাতত কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাসও থাকছে না। আর পুরুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে। শ্রীনিকেতনে এই তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে এবং কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আজ সিস্টেম সম্পর্কে বলা হয়েছে, দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে আজ। ঘূর্ণাবর্তটি শক্তি বাড়িয়ে নিম্নচাপ তৈরি করতে পারে বলেও কোনো কোনো আন্তর্জাতিক আবহাওয়া মডেল দাবি করছে। পরবর্তী সময়ে এই নিম্নচাপ শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপেও পরিণত হতে পারে। পরবর্তীতে আরও শক্তি বাড়িয়ে এটি ঘূর্ণিঝড়েও পরিণত হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছে কিছু মডেল। যদি ঘূর্ণিঝড় তৈরি হয় তাহলে এর নাম হবে ঘূর্ণিঝড় ফিঞ্জাল। তবে বাংলা তো বটেই, ভারতের কোনো উপকূলেও এর কোনো প্রভাব পড়ার আশঙ্কা থাকছে না বলেই এখনো পর্যন্ত জানা যাচ্ছে। এটি মূলত শ্রীলঙ্কার ওপরে ল্যান্ডফল করতে পারে। আগামী 27শে নভেম্বর নাগাদ এই ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করার সম্ভাবনার কথা জানাচ্ছে আন্তর্জাতিক আবহাওয়া মডেলগুলো। দক্ষিণবঙ্গের জন্য পূর্বাভাসে বলা হয়েছে, উত্তরে হাওয়ায় মনোরম পরিবেশ থাকবে। পারদে সামান্য উত্থান ঘটলেও শীতের আমেজে ছেদ পড়বে না। পশ্চিমের প্রায় সব জেলাতেই 15 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচেই থাকবে তাপমাত্রার পারদ। আর গাঙ্গেয়বঙ্গে ফের সর্বনিম্ন তাপমাত্রা 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনাও থাকবে বেশ কয়েকটি জেলায়। নতুন করে তাপমাত্রা নামার সম্ভাবনা খুবই কম। চলতি সপ্তাহে প্রায় একই রকম তাপমাত্রা থাকবে। পশ্চিম বর্ধমান ও পশ্চিম মেদিনীপুর জেলায় কুয়াশার সম্ভাবনা একটু বেশি থাকবে। এছাড়া বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে বাকি সব দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও। উত্তরবঙ্গে মূলত শুষ্ক আবহাওয়া থাকবে। শীতের আমেজে মনোরম পরিবেশ তৈরি হয়েছে সমগ্র উত্তরবঙ্গে এবং সপ্তাহভর এই মনোরম পরিবেশই বজায় থাকবে। মাঝারি কুয়াশার সম্ভাবনা 3 জেলায়। সকালের দিকে কুয়াশার চাদরে ঢাকা থাকবে দার্জিলিং, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলা। তবে আপাতত কোথাও কোনো ঘন কুয়াশার সতর্কতা থাকছে না। বিক্ষিপ্তভাবে হালকা কুয়াশা থাকবে সকালের দিকে, আর বেলা বাড়লেই পরিষ্কার আকাশের দেখা মিলবে। কলকাতার জন্য বলা হয়েছে, 18 থেকে কিছুটা বেড়ে প্রায় 20 ডিগ্রি সেলসিয়াসের কোঠায় পৌঁছাবে সর্বনিম্ন তাপমাত্রা। আগামী কয়েকদিনে তাপমাত্রার বড় কোনো হেরফের হওয়ার সম্ভাবনা নেই। তবে এই সপ্তাহের শেষের দুই দিনে তাপমাত্রা ফের কিছুটা কমতে পারে, কিন্তু নতুন করে তাপমাত্রা খুব বেশি নামার সম্ভাবনা থাকছে না। সকালের দিকে হালকা কুয়াশা বা ধোঁয়াশার দেখা মিলতে পারে। বেলা বাড়লে মূলত পরিষ্কার আকাশ থাকবে, আর সঙ্গে মনোরম আবহাওয়া থাকবে সমগ্র শহর জুড়ে।
সকালে ও রাতের দিকে শীতের অনুভূতি একটু বেশি পাওয়া যাবে, আর বেলার দিকে হালকা অস্বস্তিও থাকতে পারে। আজ এবং আগামী দুই দিনে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, আর সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বাতাসে জলীয় বাষ্প বা আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে 56 থেকে 94%। দেশের অন্যান্য রাজ্য সম্পর্কে বলা হয়েছে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে আসাম এবং মেঘালয়ে। ভারী বৃষ্টির সম্ভাবনা তামিলনাড়ু, পন্ডিচেরি এবং করাইকালে। আগামীকাল পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলবে নিকোবর দ্বীপপুঞ্জেও। সেই বৃষ্টি চলবে ঘূর্ণাবর্তের প্রভাবে। ওদিকে ঘন কুয়াশার দাপট থাকবে দিল্লি, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং উত্তরপ্রদেশে। মাঝারি কুয়াশা থাকবে মধ্যপ্রদেশ, সিকিম, বিহার ও উড়িষ্যায়। রাতে ও ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে আসাম ও মেঘালয় সহ উত্তর পূর্ব ভারতের কিছু রাজ্যে। তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।